বাংলাদেশ বিনির্মাণে শান্তি ও শান্তি ও সম্প্রীতি সমাবেশ সে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন গাবতলী উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মোর্শেদ মিল্টন ভাই এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুন ভাই এবং নবনির্বাচিত বগুড়া জেলা যুব দলের উপস্থিত রয়েছে নবনির্বাচিত বগুড়া জেলা যুব দলের সম্মানিত সভাপতি জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই, উপস্থিত রয়েছে নবনির্বাচিত বগুড়া জেলা যুব দলের সাধারণ সম্পাদক আবু হাসান ভাই, উপস্থিত রয়েছে নবনির্বাচিত বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল ভাই এবং সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভ ভাই এবং সাংগঠনিক সম্পাদক ছাত্র দলের সদ্য সাবেক সভাপতি ভারপ্রাপ্ত সভাপতি সাইদুল ইসলাম সাইদুল ভাই এবং উপস্থিত আমার বগুড়া জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক এম আর ইসলাম পলাশ ভাই পলাশ এবং বগুড়া শহর ছাত্র দলের সাধারণ সম্পাদক নবনির্বাচিত আতিকুর রহমান রুমন, সরকারি সরকারি শাহসুলতান কলেজ ছাত্র দল নেতা হাবিবুর রহমান হীরা সহ আমার গাবতলী উপজেলা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং আমার সামনে সাধারণ জনগণ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে রক্তিম সালাম এবং রক্তিম সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই জানেন দেশ নায়ক জনাব তারেক রহমান যে যে সিদ্ধান্ত দিয়েছে বগুড়া জেলা যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলকে নতুন রূপে সাজিয়েছে এবং বগুড়া জেলা যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল একত্রিত ভাবে বগুড়া জেলার যেসব ইউনিটগুলো রয়েছে সকল ইউনিটকে শক্তিশালী করে বাংলাদেশকে একটি শক্তিশালী বাংলাদেশ হিসেবে গঠন করবে এই আশাবাদ ব্যক্ত।